মানুষ তো মূলত একাই।
হুম।
আমার স্ত্রী শুয়ে আছে, মেয়ে শুয়ে আছে, আমি শুয়ে আছি, কিন্তু আমি তো ভীষণ একা। চোখ বন্ধ করেন, একটাও লাইট নেই, একটাও ক্যামেরা নেই, একটা মানুষও নেই, কবরের মতো লাগবে। চোখ বন্ধ করে দেখেন, চারপাশ অন্ধকার অন্ধকার, মানুষ একাই, সবাই একা, আপনার কেউ নেই প্রকৃত অর্থে। কারণ কেউ দিন শেষে ভাববে না আপনি কেমন আছেন, কেউ ভাববে না। শুধু আপনার ফোনে যতগুলো ফোন আসবে সবগুলো প্রয়োজনের ফোন, একটা ফোনও নেই যে বলবে আরাফাত তোমার মনটা কেমন আজকে ভাই, আমি তোমার মনের খবর নেওয়ার জন্য ফোন দিলাম। কেউ না।
কেউ না।
যত ফোন আসছে, এখানে যত লোক আছে ক্যামেরার পেছনে, সবার যত ফোন আসছে সব প্রয়োজনের ফোন। কেউ বলছে কখন ফিরবা, কেউ বলছে ভাই আপনার হাতে দেখা করার কথা ছিল, কেউ বলবে আমার টাকাটা দিলেন না, কেউ বলবে এই কাজটা করলেন না, সবার এক প্যারা।
খোঁজ নেওয়ার জন্য ফোন।
নো, কেউ বলবে না জাস্ট আমি কোনো কারণ নেই, আমি ফোন করেছি তোমার জন্য, তুমি ভালো আছো ভাই, অন্য কোনো উদ্দেশ্য নেই, আচ্ছা তুমি তুমি ভালো আছো, ঠিক আছো, সুস্থ আছো, আচ্ছা রাখি রাখি, হ্যাঁ দেখেন এরকম হয় না, এরকম ফোন আসে না। মানুষ একা।
এক্স্যাক্টলি।